হুগলির চুঁচুড়া জেলাশাসকের কার্যালয়ের সামনে ফুটপাত দখল করে তৈরি হয়েছে নানা রকমের সব খাবারের দোকান। বুধবার সন্ধ্যায় একটি ক্লাবের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিয়ে ফেরার পথে দোকানগুলোর ছাউনি দেখেই রেগে যান চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার এবং তীব্র প্রতিবাদ করেন। সেই সময় সেখানে উপস্থিত পুলিশদেরও বিষয়টি অবগত করেন তিনি। উক্ত এলাকায় বেশ কয়েকটি খেলার মাঠ রয়েছে। সারা বছর এই খেলার মাঠগুলোতে কিছু না কিছু অনুষ্ঠান লেগেই থাকে। মাঠের বাইরে ফুটপাতের ওপরে অবৈধভাবে এই দোকানগুলো ছাউনি তৈরি করেছে। এইসব দোকানদারেদের এটাই জীবিকা। এই জীবিকা থেকেই তাদের সংসার চলে। প্রথমে এদের বলা হয়েছিল তিন চাকা ভ্যান রিক্সাতে দোকানদারি করতে, সকালে দোকান লাগাবে, রাতে চলে যাবে, এভাবেই চলছিল। কিন্তু এরা কোনো অনুমতি ছাড়াই বাঁশ, বেড়া ও প্লাস্টিকের সাহায্যে ছাউনি বানিয়ে ফুটপাত দখল করে দোকান চালাচ্ছে। আর এতেই ক্ষোভে ফেটে পড়েন অসিত মজুমদার। তিনি দোকানদারদের বলেন, বৃহস্পতিবার সকালের মধ্যে সব দোকানের ছাউনি খুলে ফেলতে। এক দোকানদার জানায়, ছাউনি না থাকলে যদি বৃষ্টি হয় তাহলে সব ভিজে যাবে। এই কথার উত্তরে বিধায়ক বড় ছাতার ব্যবহার করার পরামর্শ দেন। এই প্রসঙ্গে অসিত মজুমদার বলেন,
তখন পুরো মাঠটাই ক্লিয়ার করে দিচ্ছিলেন। আমি এবং তদানীন্তন চেয়ারম্যান গৌরীকান্ত মুখার্জি বললাম, স্যার এরা গরিব মানুষ, এরা সাইকেলে, ওই তিন চাকা সাইকেলে এরা এসে বসবে, আবার বিকেলে চলে যাবে। সেইভাবে চলছিল। কিন্তু ইদানিং এই বছর খানেক ধরে আমি মাঠের দিকে কম আসছি। আমার 24 তারিখ থেকে খেলা আছে। আজকে আমি মাঠে এসেছি দেখতে, দেখছি পুরো শেড হয়ে গেছে, ভ্যান নেই, ভ্যান নেই, পুরো শেড হয়ে গেছে। এটা তো মানা যায় না। আমাদের পুলিশ প্রশাসন, কাউন্সিলররা বলছে আমি চাই না এদের ক্ষতি হোক, এরা ব্যবসা করুক, কিন্তু পরিবেশকে নষ্ট করে, মাঠের দৃশ্যকে নষ্ট করে করা যাবে না। ছোট ছোট ভ্যানে ব্যবসা করুক, তালা চাবি লাগিয়ে চলে যাক, কিন্তু এই সেট করে দেখুন না, ওখানে পাকা দোকান আরম্ভ হয়েছে, একটা পাকা দোকান আরম্ভ হয়েছে। আমি ডিএম এর সাথে কথা বলেছি, ডিএম ম্যাডাম শুক্রবার পরে বসবেন। আমরা রিকোয়েস্ট করছি, এরা যদি নিজেরা খুলে নেয় ভালো, আর তার প্রশাসনিকভাবে ব্যবস্থা নেব।
যদি বৃহস্পতিবার দোকানের ছাউনি খোলা না হয় তাহলে জেলাশাসক ও পুলিশ প্রশাসনের সাহায্য নিয়ে বেআইনিভাবে তৈরি করা দোকানগুলো ভেঙে দেওয়া হবে বলেও জানালেন অসিতবাবু। হুগলি থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, News Diganta Barta.